সবাই একটু বলো তো, voice quality and video quality সবকিছু ওকে আছে? চলো দেখো, আমি তোমাদেরকে একটা স্পষ্ট কথা বলতে এসেছি যে কিভাবে কেমিস্ট্রিতে ফোরটি প্লাস পাওয়া যায়, ঠিক আছে? একদম ক্লিয়ার যে আমরা যতটুকু তৈরি করেছি তোমাদের জন্য কেমিস্ট্রি, সেইটুকু যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, ইজিলি তোমরা ফোরটি ফাইভ প্লাস পেতে পারো, পাওয়ার একটা বড় সম্ভাবনা থাকবে, ঠিক আছে? এখানে তোমাদের পরিশ্রম। এবার অনেকেই বলবে স্যার আপনি যে বলছেন এতটুকু পড়লেই চল্লিশ পেয়ে যাব, যদি না পাই? দেখো চল্লিশ একদম মানে একটা কথাই বলবো যে আমাদের যে যা নোটস, যা মক টেস্ট আমরা তৈরি করেছি, এটা এমন ভাবে ডিজাইন করা, এর বাইরে কোনো প্রশ্নই আসবে না পরীক্ষায়। তোমরা পরীক্ষা দিয়ে তারপরে এসে মিলিয়ে নিও আমি যা বলছি সেই কথাগুলি, মানে এখান থেকেই আসবে দেখো পরীক্ষায় কেমিস্ট্রি, আর আর কোথাও থেকে কিন্তু আসবে না। মানে দেখো প্রশ্ন কিন্তু ডাইরেক্ট আসবে না, আমি এটা আগে বলে দিই, আমি বলছি ডাইরেক্ট প্রশ্ন আসবে এরকম না। আমরা যা যা দিচ্ছি সেগুলো যদি একটু ভালো করে প্রিপারেশন করে এনি কোশ্চেন, যে কোনো কোশ্চেন তারা তোমরা আনসার করতে পারবে। দেখো আমি কেমিস্ট্রির জন্য প্রপার একটা পিডিএফ, ফ্রি পিডিএফ তৈরি করেছি, একদম ফ্রি অফ কস্ট, এক টাকাও লাগবে না। সেই পিডিএফটা তোমরা কোথায় পাবে সেটা বলে দিই, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে জয়েন করবে, একটা কমেন্ট সেকশন আছে নিচে কমেন্ট দেওয়ার। যখন ক্লাসটা শেষ হয়ে যাবে লাইভ ক্লাসটা, তখন আমরা কমেন্টের মধ্যে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেব, সেখানে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন করে যাবে।
সেই গ্রুপে আমরা দিয়ে দেব। দেখো আমি তোমাদেরকে আরেকটা স্পষ্ট কথা বলি যে এই যে পিডিএফটা তোমরা দেবো সেখানে প্রায় প্রায় থ্রি হান্ড্রেড থেকে বেশি কোশ্চেন আছে। তার সাথে তোমাদের যদি চল্লিশের উপর পেতে চাও তাহলে আমি তোমাদেরকে বলি, যদি পাওয়ার ইচ্ছা থাকে একটা কোর্স তোমরা মক টেস্ট এটাকে আমরা বলবো, এখানে আছে প্রায় প্রায় কেমিস্ট্রির ফাইভ হান্ড্রেড এর মতন কোশ্চেন, ঠিক আছে? এই ফাইভ হান্ড্রেড কোশ্চেন এখানে আছে, শুধু কেমিস্ট্রি না কিন্তু এখানে তুমি কেমিস্ট্রি, ফিজিক্স এন্ড ম্যাথমেটিক্স তিনটা সাবজেক্টই তোমরা এখানে পেয়ে যাবে। আমি যেহেতু আজকে কেমিস্ট্রি নিয়ে কথা বলছি, কোর্সের মধ্যে যে কেমিস্ট্রির যে ইম্পর্টেন্সটা সেটা আমি তোমাদেরকে বলছি। এখানে কেমিস্ট্রির তুমি ফাইভ হান্ড্রেড কোশ্চেন পেয়ে যাবে। এই যে কোর্সটা বাড়িতে বসে মোবাইলের মধ্যে পেয়ে যাবে। কত টাকা? মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে জয়েন করবে। জয়েন করার জন্য তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো six zero double three double one five four seven four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে তোমরা জয়েন করতে পারবে, ঠিক আছে? এইবার একটা কোয়ালিটি এবং এটা ভালো খারাপ সেই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন, এই যে লাস্ট কয়েকদিন বাকি আছে, দশ পনেরো দিন বাকি আছে হাতে, এই সময় কি কোনো কোর্স নেওয়া এটা কি ভালো হবে? দেখো আমি একদম সিম্পল কথা বলছি, তোমার এই যে মক টেস্ট কোর্সটা আছে, তুমি যা যা পড়েছো এখন পর্যন্ত কেমিস্ট্রি সেগুলি রিভিশন করবে। দেখো কেমিস্ট্রির সিলেবাস তো আর ছোট না যে এইটুকু পড়লে হয়ে যাবে, অনেক বড় সিলেবাস। সম্পূর্ণ জায়গাটা থেকে যে আমার ইম্পর্টেন্ট জিনিসগুলি মনে আছে কিনা বা পড়া হয়েছে কিনা সেটা তুমি এখান থেকে চেক করতে পারবে, এবং সেই ইম্পর্টেন্ট জিনিসগুলি তোমার মিস হবে না রিভিশনে। তোমার এরকম হয় কি পরীক্ষার হলে গিয়ে আরে এটা তো আমি জানতাম পরীক্ষায় আসবে, তারপরও আমি কেন যে এটা পড়লাম না। অ্যাকচুয়ালি তোমার দোষ না, তুমি এত বড় জিনিস ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এর প্র্যাকটিস এত কিছু করার পরে অনেক সময় হয় এটা যে ইম্পর্টেন্ট জিনিসটা মিস হয়ে যায়। তুমি যদি এই কোর্সটা নাও তাহলে সেটা মিস হবে না। যদি তারপরও কোনো ডাউট থাকে, আমি তোমাদেরকে বলছি hundred percent money back guarantee. এই কোর্সটা জয়েন করেছো, তারপর যদি তোমার মনে হয় এটা দুই দিনের মধ্যে করতে লাগবে, ঠিক আছে, দুই দিন সময় থাকে, দুই দিনের মধ্যে তুমি যদি বলো যে এই কোর্সটা নিয়ে আমার কোনো লাভ হয়নি বা আমার দরকার নেই, তোমার সম্পূর্ণ টাকা আমরা ব্যাক করে দেবো। একটা প্রশ্ন তোমাকে করব না যে কেন ভালো লাগেনি, তোমার কেন পছন্দ হয়নি, কোন কারণ, কোনো প্রশ্ন না। তুমি জাস্ট বলবে এই কোর্সটা আমার দরকার নেই, তোমার চারশো নিরানব্বই টাকা আমরা ব্যাক করে দিয়ে দেবো। নয়শো নিরানব্বই টাকা কোর্সটা আমি তোমাকে চারশো নিরানব্বই টাকা ব্যাক করে সোজাসুজি দিয়ে দেবো, ঠিক আছে? তো এই কোর্সটা জয়েন করবে six zero double three double one five four seven four. তোমরা সায়েন্সের স্টুডেন্ট, পিওর সায়েন্সের স্টুডেন্ট, তোমাদের থেকে ইন্টেলিজেন্ট কেউ নেই, তোমরা বুঝতে পারবে এই কোর্সটা কিরকম। আমি দেখো সায়েন্সের স্টুডেন্ট কোনোদিন কোনো ভুল স্টেপ বা ভুলভাবে চলতেই পারে না, তারা জট করে ধরতে পারে যে কোনটা তার জন্য উপকার আর কোনটা উপকার না। তোমরা একটা পিওর সায়েন্সের স্টুডেন্ট, ঠিক আছে, নিজে গর্ব করো যে আমাকে কেউ ঠকাতে পারবে না, ঠিক আছে? একদম সিম্পল, বাজারে অনেক বই আছে, আশা করি দেখে হচ্ছে তোমরা, হুম সেগুলি দেখেছো বা কোনো নোটস পড়ছো। অনেকে আছে তো এরকম যে অন্য কোচিং এর নোটস তিন হাজার চার হাজার টাকা দিয়ে এনেছে, সেইগুলি রেখে শুধু আমাদের এই কোর্সটা পড়ছে, কারণ সে বুঝে গিয়েছে, কারণ পিওর সায়েন্স স্টুডেন্ট, তাদেরকে কোনটা ভালো কোনটা খারাপ বোঝাতে লাগে না, তারা দেখলে টের পেয়ে যায় যে কোনটা তার জন্য ভালো হবে এবং কোনটা তার জন্য খারাপ। You are a intelligent person, ঠিক আছে? তো এই কোর্সটা নাও, দেখো বুঝে কোর্সটা তোমার উপকারে আসে কিনা। যদি না আসে টাকা তো তুমি ঘুরিয়ে ফিরে ফিরে পেয়ে গেলে না। একটু বুদ্ধিটা কাজে লাগাও, আর আমি বলছি কোর্সটা জয়েন করে নাও, ঠিক আছে? এবার তোমাকে আরেকটা কথা বলি, এখানে যে কেমিস্ট্রির ফ্রি পিডিএফটা, আবার বলছি সেই ফ্রি পিডিএফ যে কেমিস্ট্রিটা, সেটা তোমরা পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে জয়েন করবে, যখন আমাদের ক্লাসটা শেষ হবে কমেন্টের মধ্যে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে তোমরা সেই পিডিএফটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর এই কোর্সের মধ্যে সেই পিডিএফটা দেওয়া থাকবে। আমি কেমিস্ট্রির কথা বলছি, দেখো ফিজিক্সও কিন্তু এখানে আছে, ম্যাথমেটিক্সও এখানে আছে। এত সুন্দর লেভেল, এত রাত দিন জেগে। দেখো আর একটা কথা বলি, কেমিস্ট্রির এক্সপার্টই কিন্তু কেমিস্ট্রি কোশ্চেন তৈরি করেছে, আর তারা কিভাবে তৈরি করেছে ডাইরেকশন দেওয়া আছে যে আপনি এইভাবে তৈরি করুন, এমনি প্রশ্ন উঠিয়ে আনুন না, প্রশ্ন তৈরি করার সিস্টেম আছে, কিভাবে তৈরি করা হয়েছে শুধু জয়েন করলে বুঝবে, এর আগে বুঝবে না, টেরও পাবে না, ঠিক আছে? আর এতটুকুই আমরা বলবো, যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের তাহলে বলতে পারো, আমরা সেই প্রশ্নের উত্তর দেব যদি কোনো প্রশ্ন তোমাদের থাকে। স্যার কিছু ক্লাস চাই পিওর সায়েন্সের, সময় থাকলে, ঠিক আছে, ফিজিক্সের ক্লাস যদি হয় তাহলে। সব ইনস্টিটিউশন বিজনেস করে, সব ইনস্টিটিউশন বিজনেস করে, সব ইনস্টিটিউশন বিজনেস করে। আচ্ছা তাহলে বিজনেস করছে, তোমার প্রবলেম কি?
তুমি পরীক্ষা পাশ করো, তাদেরকে তাদের কাজ করতে দাও না, তোমার কাজ তুমি করো। কে কি করছে বা এইসব জিনিস নিয়ে নাটাগুটা করলে পরীক্ষা পাশ করবে না। কমেন্ট করতে এসছে, সব ইনস্টিটিউট বিজনেস করে, সব ইনস্টিটিউট বিজনেস করে, তোমার কি? তোমার হচ্ছে একটা লক্ষ্য যে পরীক্ষা পাশ করবে, পরীক্ষা পাশ করার দিকে ধ্যান দাও। কোন ইনস্টিটিউট কি করছে সেটার দিকে ধ্যান দেওয়ার দরকার নেই, ঠিক আছে? একদম স্পষ্ট কথা, তোমাদের মতন মানুষ পরীক্ষায় পাশ করতে পারে না, শুধু কমেন্টই করতে পারে, নেগেটিভিটি যার মধ্যে ভরে থাকে, ঠিক আছে? পজিটিভ জিনিস আনো, আমার কি দরকার, আমি সেটা নিয়ে নেব। মাত্র চারশো নিরানব্বই টাকায় এত ভালো জিনিস, যদি খারাপ লাগে টাকা ব্যাক করে দেব, ঠিক আছে? চলো আজকে আমরা এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।